বামপন্থী ফ্রন্ট সরকার আঠারো নির্বাচনে তাদের প্রচার পঁচিশ বছর বামফ্রন্ট কোনো কাজ করেনি পঁচিশ বছর ত্রিপুরাজ্যে শিক্ষা সম্প্রসারণে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে কৃষি এবং শিল্প এখানে কখনই সেরকমভাবে ছিল না তার বুনিয়াদ করার ক্ষেত্রেতে এবং সামগ্রিকভাবে এ রাজ্যের আর্থ সামাজিক কাঠামোর ভিত গড়ে তোলার জন্য কিছু কাজ করেনি ঘুণাক্ষরেও অমিত শাহ তখন বিজেপি দলের সভাপতি ছিলেন তিনি বারবার এসছেন তখন প্রধানমন্ত্রীও নির্বাচনী জনসভার বাইরেও বার কয়ে গেছেন একটিবারের বারের জন্য ত্রিপুরা বামপন্থী সরকার কিছুই করেনি পঁচিশ বছর তারা পেছন দিকে ঠেলে দিয়েছে শিক্ষা স্বাস্থ্য উন্নতির কাজ করেনি কথা একবারের জন্য তারা বলেনি কি বলেছে চলো পল্টাই নারা আপ সরসরি তোর পর দেখ সরকার বদলনে কে চলো পল্টাই নাই মুখ্যমন্ত্রী বদলনে কে চলো পল্টাই নাই या पार्टी इन पावर बदलने के लिए चलो पलटाई नहीं किया हमने चलो पलटाई का नारा त्रिपुरा की स्थिति बदलने के लिए किया था दिया था और आज हमने स्थिति को बदला है जैसे मैं आपको बताता हूं आमतौर पर सरकारी कर्मचारियों के लिए वामपंथी दलों से बहुत सारी अपेक्षाएं होती हैं यहां पर कई सालों से वामपंथी दल सरकार में था पांचवा पे कमीशन इनको तनख्वाह में दिया जाता था हमने आने के बाद सातवें पे कमीशन को देने का काम किया और बजट भी अच्छे करे है फिजिकल डेपिसिट बढ़ाए बगैर तो रेवेन्यू जनरेट होगी इसके साथ साथ हमने हिंसा को समाप्त करने का वादा किया था और हमने हिंसा को समाप्त किया है हमने नशे के कारोबार को जो बांग्लादेश से सीमाओं से आता है उसको रोकने का वादा किया था आज मैं आत्मविश्वास के साथ कह सकता हूँ हमने त्रिपुरा के अंदर नशे के कारोपार पर बड़ी कठोरता से नकेल कसी है। और इसका जनता में एक अच्छा मैसेज है मोदी जी और माणिक शाह की डबल इंजन की सरकार ने वो वादे को पूरा करने के लिए भी अब तक बहुत कुछ किया है पहले विप्लव देव जी ने किया अब माणिक शाह जी कर रहे हैं और पर... বামফ্রন্ট সরকার সিঙ্গেল ইঞ্জিনের সরকার সরকার যে হলে পরে এটা ডাবল ইঞ্জিনের সরকার হবে ইঞ্জিনের সরকার শুধু বামপন্থী সরকারের চেয়েতে ডাবল কেন ডাবল কাজ করবে আর শুধু মৌখিক প্রতিশ্রুতি না ভীষণ ডকুমেন্টের মধ্য দিয়ে লিখিত পরিতভাবে তাদের তাবর তাবর নেতাদের পাঠিয়ে ত্রিপুরার মানুষকে হাতে নেওয়ার জন্য এগুলোই বলেছেন আপনারা ভিডিও রেকর্ড করুন ঘুমা ঘুমাকে চালানা ওই দশ হাজার তিনশো তেইশকে বলেছে বেকার যুবকদের বলেছে সাধারণ মানুষকে বলেছে বামপন্থী সরকার পঁচিশ বছর লাগাতার ছিল স্বাভাবিকভাবেই একেবারে প্রবলভাবে না হলেও একটা অ্যান্টি ইনকামবেন্সি প্রতিষ্ঠান বিরোধী একটা ইয়ে ছিল স্রোত ছিল বিশেষ করে নতুন প্রজন্মের মধ্যে যে প্রজন্মকে যে প্রজন্ম অতীত